এই যে আমরা যে বলি মাতৃভাষা, মাতৃভাষা মানে কি? না, এই যে এই কথাটা, মায়ের ভাষা আলাদা। মায়ের ভাষা মানে আমার মা যেভাবে কথা, যে ভাষায় কথা বলে, এটা হলো মায়ের ভাষা। আমরা বিভিন্ন যে বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আমার মা বাংলায় কথা বলে, আমার বাবা কোন ভাষায় কথা বলতো? দেখি ইংলিশে কথা বলতো? বোঝার চেষ্টা করেন, আমার বাবা কোন ভাষায় কথা বলতো? বাংলায়। তো মাতৃভাষা কেন? তো বাবা মা দুজনেরই তো ভাষা, শুধু মায়ের ভাষা, শুধু মা কেন? আমাদের চিন্তা চেতনার ভিতরে শব্দের মাধ্যমে কুফরি শিরিকে ঢোকানো। তো আমার মা তো বাংলা ভাষা শুধু মা কথা বলে না, বাংলা ভাষায় তো বাবাও কথা বলে। এই মা সেই মা না, এই মা হচ্ছে ভারত মাতা, ওই মা, এটা ভারত মাতার মা। আরে হিন্দুরা গরুরে যে মা বলে, ওই মা। ও মা ফাগুনে তোর হাবি যাবে, ফাগুনে কোন মা? ওই মা, আমার মা না। যেই মা থেকে সন্তান গর্ভ হয় ওই মা না। এটা হলো দেশ হিন্দুদের একটা আকীদা। মাকে তারা তারা দেবতা এবং পূজনীয়কে মা বলে। আমার মায়ের ভাষা হলে আমার মা যে ভাষায় কথা বলতো, বাবা একই ভাষায় কথা বলে। যেহেতু এখানে বাবার নাম নাই, তাহলে বুঝতে হবে এই মা মানে আমার মা না, এই মা হচ্ছে হিন্দুদের পূজনীয় মা। যেই মা ওরা দেশের ক্ষেত্রেও বলে, যেই মা ওরা গরুর ক্ষেত্রেও বলে, যেই মা ওরা বিভিন্ন ক্ষেত্রে বলে, ওই মায়ের উদ্দেশ্যে আমাদের জাতীয় সঙ্গীত রচিত। ও মা ফাগুনে তোর ও মা ও মা ও মা, এটা আমার মা না, ওটা হিন্দুদের পূজনীয় মা।